নমস্কার সবাইকে, আজকে আমাদের পেজ থেকে আমি আবারও একটা আমাদের ব্লগ শেয়ার করছি। আর এই দিন আমরা মুভি দেখতে যাচ্ছিলাম, সেই প্ল্যান অনুযায়ী আমরা রেডি হচ্ছিলাম সকাল সকাল। কিন্তু ছিল ডিসেম্বরের ফিফটিন্থ, আর এই দিন কিন্তু ইউকেতে রিলিজ করেছিল Dhurandhar। সো আমরা কিন্তু ইউকে থেকেই ধুরন্ধরটা দেখছিলাম, আর সেজন্য আমরা যাব আজকে সিটিতে, গ্লাসগো সিটি। তো যেহেতু ওটাই আমাদের নিয়ারেস্ট সিটি, আর তাই জন্যই আমি কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম। আর আমরা খুবই এক্সাইটেড ছিলাম, যেরকম দেখতেই পাচ্ছ মেকআপ করে আমি এবার দরজায় তালা দিয়ে বেরিয়ে পড়ছি। আর আমি একটু বেশি সময় নিয়ে রেডি হয়েছি, তাই ও কিন্তু গাড়িতে ওয়েট করছিল। আর এই যে আমরা ড্রাইভ করে এবার পৌঁছে যাচ্ছি গ্লাসগোর দিকে। এখানে খুব আলাদা একটা এক্সাইটমেন্ট ছিল, তাই মুভিতে মুভিটার গানটাও কিন্তু আমরা গাড়ির মধ্যে চালাতে চালাতে সেই গানেই এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর এরকম এনজয় করতে করতেই আমরা পৌঁছে গেলাম গ্লাসগোতে। আশপাশটা দেখে তোমরা বুঝতেই পারছো যে সিটিটা কত সুন্দর। আর এবার আমরা যাচ্ছি আমাদের স্ক্রিনের উদ্দেশ্যে, যেখানে মুভিটা আমরা দেখব থিয়েটারের আর কি। এবার আমরা এখানে পৌঁছে যাওয়ার পরে গাড়ি পার্ক করে দিয়েছি। অ্যান্ড নামতে নামতেই ও কিন্তু পার্কিংয়ের টিকিটও করে নিয়েছে অলরেডি, আমি যেটা দেখলাম। অ্যান্ড তারপরে আমরা দুজন মিলে এগোতে থাকলাম আমাদের থিয়েটারের উদ্দেশ্যে। আর একটু হাঁটা রাস্তা ছিল, এই যে আমরা ঢুকে যাচ্ছি মলে। অ্যান্ড এই মলের মধ্যেই একটা কিন্তু স্ক্রিনে Dhurandhar লেগেছিল ছিল। আর মলটার কিন্তু একটা জিনিস খুবই ভালো লেগেছে আমার, এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য একটা স্পেস রয়েছে, যেরকম তোমরা দেখলে। আর এবার আমরা উপরের দিকে যাচ্ছি যেখানে স্ক্রিনটা ছিল, আর স্ক্রিন আমাদের ছিল সেভেন। এবার আমরা এই যে হলে ঢুকে গেছি, আর আমরা কিন্তু খুবই মজা পেয়েছিলাম হলে গিয়ে। আর অনেকটা আগে পৌঁছে যাওয়াতে আমরা কিন্তু নিজেদের মতো করে সুন্দর মতো করে টাইম নিয়ে একদম রেডি হয়ে বসে পড়েছি। আর আঠেরো মিনিট আমাদের কিন্তু ব্রেক চলেছিল, আর তারপরে আঠেরো মিনিট ব্রেকের পরে কিন্তু আমরা ফাইনালি স্ক্রিনে মুভি দেখতে পেলাম। এটা যদি মুভির মাঝখানের অংশ পার্টটা যেহেতু মুভির অ্যাট্রাকশনের একটা বিরাট বড় অংশ অ্যান্ড খুবই ট্রেন্ডি একটা অংশ, তাই এই একটু অংশ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তোমরা কারা কারা Dhurandhar দেখেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। কিন্তু আমরা বেশ জুতো টুতো পরে নিচ্ছিলাম, রেডি হয়ে নিচ্ছিলাম নিজেদের মতো করে।
শেষ হলো ফিল্মটা, কিন্তু অ্যামেজিং অ্যামেজিং। এখন সব হল খালি হচ্ছে।
কিন্তু আমাদের উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, কারণ মুভিটা অনেকটাই বড় ছিল, তাই জন্য আমরা কিন্তু বেশ পাটা তুলে সিটের ওপর বসেছিলাম, যেহেতু সিট রিক্লাইনার ছিল।
অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে হলটা কত হাউসফুল ছিল। আর আমি কিন্তু ওখানের প্রাইভেসি ইস্যুসের জন্য কিন্তু আমি এখানে তোমাদেরকে সেই ভরা অবস্থা ক্লিপটা শেয়ার করতে পারলাম না।
কিন্তু অনেক পাকিস্তানিজ দেখতে এসেছিল। টু বি অনেস্ট, আমরা হলে কেউ তালি বাজাইনি, আমরা বাজিয়েছি। অ্যান্ড।
একটু স্যাটিসফাইড, কেন কি আমাদের পয়েন্ট অফ ভিউটাও ওরা প্রথম দেখলো যে আমরা কীরকম ফিল করেছিলাম সে টাইমটাতে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাবাই, অ্যান্ড সবাই খুব সুস্থ থেকো। আর আমাদের সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।